সত্যি কিছু বলতে পারছি না। আমি যখন কথা বলছি সামনে টিভি খোলা, টিভিতে দেখছি সবাই আনন্দ করছে। এই জয়টা যে আমার কাছে কি প্রত্যাশিত ছিল, কত দিন চেয়েছি, পাইনি। মাঠে বসে দেখেছি ম্যাচ জিততে জিততে ড্র করেছে, হেরে গেছে, কিন্তু আজ সেই স্বপ্ন পূরণ হলো। দীর্ঘ বাইশ বছর পর Bangladesh ন্যাশনাল টিম ভারতকে হারালো। এটা ব্যক্তিগতভাবে আমি বারবারই বলি যে অনেকবার চেয়েছি, মাঠে গিয়েছি যে আজ Bangladesh জিতবে, India র বিপক্ষে জেতেনি। বিদেশের মাটিতে বসে দেখেছি Bangladesh India র বিপক্ষে সাফে, কিন্তু জেতেনি। শেষ পর্যন্ত আজ জিতলো। Hamza Choudhury, Shekh Morsalin, Shamit Shome সবাই অসাধারণ অসাধারণ এক ফুটবল খেলেছে। হ্যাঁ, ম্যাচের বিচারে যদি বলি যে ম্যাচটা কত ভালো ফুটবল খেলেছে, আমি ওই বিশ্লেষণেই যাব না, কিন্তু ম্যাচটা Bangladesh শেষ পর্যন্ত জিতেছে, এটাই বড় কথা। এই জয়টা শুধুমাত্র একটা জয় না, এই জয়টা হচ্ছে বাংলাদেশের ফুটবল Hamza Choudhury র উপরে নির্ভর করে যে পুনর্জাগরণ হয়েছে, সবার মধ্যে একটা ইতিবাচক বার্তা দিয়েছে, সেটাকে পূর্ণতা দিল হচ্ছে India র বিপক্ষে জয়। এই জয়টা যখন পেল তখন আফসোসও কিন্তু অনেক বেড়ে গেছে। আপনাদের শিলং ম্যাচের কথা মনে আছে? শিলং ম্যাচে যদি Bangladesh ওই ম্যাচটা জিততো, প্রথম ম্যাচ, আজ এই ম্যাচ ছয় পয়েন্ট, আমরা হংকং এর সাথে ওখানে গিয়ে এক পয়েন্ট নিলাম, সবকিছু মিলে আমরা এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারতাম। তো এই যে কত কিছু আক্ষেপ, সবকিছু সব আক্ষেপ আজ আমি এক পাশে রাখতে চাই। শুধুমাত্র Bangladesh যে ভারতকে হারালো, এই তৃপ্তি আসলে আমি কি দিয়ে বোঝাবো আমি জানি না। দর্শক যারা মাঠে ছিলেন, তেইশ হাজার চব্বিশ হাজার দর্শক মাঠে ছিলেন, লাখ লাখ মানুষ দেশে দেশের বাইরে খেলা দেখেছে, প্রত্যেকের আবেগ ছুঁয়ে গেছে। এই ম্যাচটা আসলে ওই রকমই ছিল, Bangladesh জিতবে, Bangladesh India কে হারাবে। আমরা ক্রিকেটে India র সাথে খেলি কিন্তু হারা মানে জিততে পারি না, অনেক রকম আফসোস থাকে। এই যে যখন কথা বলছি তখন Hamza Choudhury কে কেন্দ্র করে আসলে অনেক রকম উল্লাস হচ্ছে, হবে, এটাই স্বাভাবিক। Shamit Shome নিজেও বলছিল যে আমি Bangladesh এ আসার পরই সবাই বলতো যে আমরা ভারতকে হারাতে পারিনি, অনেক দিন হয়ে গেছে, ভারতকে হারাতে হবে। সেই Shamit Shome জয় পেল, প্রত্যেককে উজাড় করে দিয়েছেন, মানে অসাধারণ ফুটবল খেলেছেন। সাথে গোলের কথাটা, শেখ মোরসালিনের কথাটা একটু আলাদাভাবে বলতেই হয়। মানে মোরসালিনকে নিয়ে সে তো সম্ভাবনাময় তরুণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ফুটবল আমরা অনেক দিন হলো দেখছি যে Shekh Morsalin নিয়মিত এই বয়সে গোল পাচ্ছে, ক্লাব ফুটবল থেকেই দেখেছি, মোহামেডানের সেই বসুন্ধরা কিংসের বিপক্ষে তার গোল, তারপরে জাতীয় দলে ধীরে ধীরে থিত হচ্ছেন। মাঝে পারিবারিকভাবে নানান রকম ঝামেলার কারণে মনে হচ্ছিল যে মোরসালিন আবার হারিয়ে যায় কিনা, কারণ আমরা এরকম দেখেছি, সুফিলকে দেখেছি, মতিন মিয়াকে দেখেছি, অনেক সম্ভাবনাময় তরুণ উঠে এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেননি, মাঝপথেই থেমে গেছে। তো সেখান থেকে মোরসালিনের উপরে আস্থা ছিল। আজকে যেটা রাকিবের ওই কাটব্যাক থেকে যেভাবে তিনি আসলে ফিনিশিং করেছেন, তাও আবার ভারতের গোলরক্ষককে গুরপ্রীত সিং, গুরপ্রীত সিং হচ্ছে সেই অভিজ্ঞ গোলরক্ষক যার অসংখ্য ম্যাচে ম্যাচ বাঁচিয়ে দেওয়ার রেকর্ড আছে, ভালো খেলেন, তাকে পরাস্ত করে দুই মানে পরাস্ত করে গোল করা, এটা কিন্তু আসলে চারটিখানি কথা নেই। এবং ওই এক গোলের লিড নিয়ে যদিও বুকটা ধুরফ মানে ধকফক করছিল যে শেষ পর্যন্ত আসলে কি হয়, কারণ বাংলাদেশের ওই যে অনেক স্বপ্ন সম্ভাবনা নিয়ে থাকি, কিন্তু শেষে এসে চার পাঁচ মিনিটে কি গোল মেলে একটা অবস্থা হয়ে যায়, সেখান থেকে Bangladesh ম্যাচ হেরে যায়। কিন্তু আজ যে সেটা হয়নি, শুধুমাত্র একজন Hamza Choudhury. Hamza Choudhury কি করেননি বলেন তো? মানে Hamza Choudhury শুধু গোলটাই পাননি, সব ম্যাচেই নিজেকে আসলে নিজে ছাড়িয়ে যান। এই ম্যাচেও হয়েছে, আপনাদের মনে আছে যে মিতুল মার্মা যে ভুলটা করলো, ওখান থেকে যদি ওই সময় Hamza Choudhury আসলে বলটা ক্লিয়ার না করে, ওটা একটা অতি মানবীয় পারফরমেন্স বলবো, তাহলে কিন্তু Bangladesh আবার গোল খেয়ে যায়। এই ম্যাচের ফলাফল আমি যখন জয় নিয়ে কথা বলছি হয়তো সেটা নাও হতে পারতো, আবার একটা আফসোসের ম্যাচ ম্যাচ হতে পারতো, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। সব জায়গায় ঠান্ডা মাথায় Hamza Choudhury খেলেছেন, দলকে খেলিয়েছেন, Bangladesh জিতেছে। কিন্তু এই যে এত জয়, এত উল্লাস, এরপরও কিন্তু আমি একটা প্রসঙ্গ বলতে এখনো ভুল করব না, সেটা হচ্ছে এই কোচ কাবরেরাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। আমাদের প্রবাসী আরো যারা ফুটবলার আছেন, বিথোশোক চাকমা বলেন, আরহাম বলেন, বা ক্যাসপার হক বলেন, যারা যেখানে আছে, জায়ান, সামনে আরো যাদের পাওয়া যায়, তাদেরকে নিয়ে আমরা আসলে বড় স্বপ্ন দেখতে চাই। আমরা এই ছোট স্বপ্ন শুধুমাত্র এখন ভারতকে হারালাম, হ্যাঁ এটা একটা দীর্ঘদিনের চাওয়া ছিল, কিন্তু আমরা অনেক দূর যেতে চাই, অনেক দূর যেতে চাই। সেই যাওয়ার চাওয়াটা পূরণের জন্য ফুটবল ফেডারেশন সিরিয়াসলি ভালো একটা কোচ আনবেন, ভালো পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা অন্তত ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের কাছে।